গতকাল বিএনপির আন্তর্জাতিক গণতন্ত্র দিবস, যেটি 2 দিন পিছিয়ে দেওয়া হয়েছিল, সেটি নয়াপল্টনে এবং সারা বাংলাদেশেই উদযাপন হয়েছে। এবং নয়াপল্টনে তারেক রহমান প্রধান অতিথির ভাষণ দিয়েছেন। তারেক রহমানের ভাষণ নিয়ে কিছু আলোচনা করতে চাই। তিনি কালকে অনেক ম্যাচুরিটির দেখিয়েছেন তার ভাষণে, তার কথায়, এবং আশা করি এটিতে সবার খুশি হবে। এবং তিনি বলেছেন, ছাত্র জনতার উদ্দেশ্যেই বলেছেন এবং সবার পক্ষেই বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ হওয়া যাবে না। হ্যাঁ, এটা আমরা চাই। অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ হইলে পুরো দেশ ব্যর্থ হয়ে যাবে, এরকমভাবে তিনি বলেছেন। এবং তিনি প্রতিহিংসা এবং মানুষকে ধৈর্য ধরতে বলেছেন। খুবই ম্যাচুরিটির বক্তব্য দিয়েছেন। তাকে ধন্যবাদ এই সময়ে এমন সুন্দরভাবে বক্তৃতা দেওয়ার। বাংলার মানুষ, বাংলাদেশের মানুষ একটি রাজনৈতিক দলের কাছে এমনই বর্তমান পরিস্থিতিতে একটি রাজনৈতিক দলের বড় নেতার কাছে এমন বক্তব্যই আশা করে আমি মনে করি। তারেক রহমানের বক্তব্যকে আমি সমর্থন জানাই এবং তিনি কালকে ভাষণ দিয়ে আরও বলেছেন যে প্রতিহিংসা পরায়ণ হওয়া যাবে না এবং এই সরকারকে পূর্ণরূপে সহযোগিতা করতে হবে। আর তিনি প্রায়োরিটির কথা বলেছেন যে নির্বাচন, হ্যাঁ অবশ্যই রাষ্ট্র সংস্কার করতে হবে, নির্বাচনটা যাতে, তবে সংস্কারের ক্ষেত্রে নির্বাচনী সংস্কারটা যাতে বেশি প্রায়োরিটি পায়। হ্যাঁ, তবে এটি নিয়ে কিছু কথা বলতে চাই। হ্যাঁ, অবশ্যই নির্বাচনী সংস্কার লাগবে, কিন্তু বাকি সব কিছুরও সংস্কার লাগবে। কারণ অতীতে আমরা দেখেছি বিএনপি এই 90 গণঅভ্যুত্থানের পরে 80 থেকে 90 সাল পর্যন্ত এরশাদের শাসনামলে প্রত্যেকটি কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে কিন্তু ছাত্র সংসদ নির্বাচন হয়েছে। কিন্তু তিন দলীয় 90 গণঅভ্যুত্থানের পর তিন দলীয় জোটের রূপরেখার পরে বিএনপির এত গণতান্ত্রিকভাবে ক্ষমতায় আসার পরেও তারা কিন্তু এগুলো দেয়নি। লেজুর ভিত্তিক রাজনীতি তারা ছড়িয়েছে। তো এই নিয়ে ছাত্র জনতার মধ্যে একটু দ্বিধা সংশয় আছেই এবং আমরা ছাত্র জনতা চাচ্ছেই যে আরেকটু রাষ্ট্র সংস্কার হোক, একটু সময় নেক এই সরকারটা, এরপরে নির্বাচন তো করতেই হবে। আর সত্য কথা বলতে কি, বর্তমান যদি নির্বাচন হয় তাহলে বিএনপি আসবে, এটা একবারে মানে বলেই দেওয়া যায় যে বিএনপি ছাড়া তার কেউ নেই। আওয়ামী লীগ তো এখন মানে উঠতেই পারতেছে না, চোখে মুখ দিয়ে কথা বলবে কি তাদের চেহারাই দেখা যাচ্ছে না। তাই অবশ্যই নির্বাচনের অবশ্যই এটি নিয়ে এটি সংস্কারের প্রথম অগ্রাধিকার ভিত্তি থাকবে। তবে তারেক রহমানের বক্তব্য কালকে অনেক ম্যাচুরিটির বক্তব্য দিয়েছে। এর আগে এমন বক্তব্য প্রত্যেক দলকেই এমন বক্তব্য দেওয়া হচ্ছে। জামাত ইসলামের আমিরও বলেছেন, আমরা সবাই বলছি উপযুক্ত সময় দিব। হ্যাঁ, অবশ্যই এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না এবং উপযুক্ত সময় দিতে হবে এবং এই সরকারকে আমাদেরকে পূর্ণরূপে সহযোগিতা করতে হবে।
এই বলে আমি আমার আজকের তারেক রহমানের এই বক্তব্যকে আমি সমর্থন করি। তিনি অনেক ভালো ম্যাচুরিটির বক্তব্য দিয়েছেন, ধন্যবাদ তাকে। তার কাছে দেশের মানুষ এই আশা করে। অন্যান্য যেসব দল আছে সেগুলোও যাতে এমন ম্যাচুরিটির দায়িত্ব দেয়, দেখায়, বহিঃপ্রকাশ করে। সবাইকে আসসালামু আলাইকুম।